এই এপিসোডে আমরা লিস্ট নামে একটা ইন্টারেস্টিং ফাংশনের ইউজ দেখব। এটা বেসিক্যালি অ্যারের সাথে ইউজ হয়, ঠিক আছে? অ্যারে থেকে ডেটাগুলোকে কোনো একটা ভ্যারিয়েবলে অ্যাসাইন করার জন্য বেসিক্যালি ইউজ হয়। ধরেন আমাদের কাছে একটা কালার ডাটা আছে, যেমন হচ্ছে আমরা দিলাম যে অ্যারে, এটার ভ্যালু হচ্ছে মনে করেন one twenty two, two thirty three, ধরেন সিক্সটি ফাইভ, ঠিক আছে? আর জিবি ভ্যালুগুলো রেড, গ্রিন, ব্লু। এখন আমরা একটা একটা করে অ্যাসাইন করতে চাই যে রেড হচ্ছে একশো বাইশ, গ্রিন হচ্ছে অ্যারের সেকেন্ড এলিমেন্ট, মানে ফার্স্ট ইন্ডেক্সে যেটা আছে, ঠিক আছে? সো রেড ইকুয়াল টু আমরা দিলাম যে কালার জিরো, জিরো ইন্ডেক্সে যেটা আছে। তারপর হচ্ছে গ্রিন আমরা দিলাম গ্রিন ওয়ান, তারপর আমরা দিলাম হচ্ছে ব্লু হচ্ছে টু। এই যে আমাদেরকে তিনটা লাইনে তিনটা অ্যাসাইন করা লাগলো, রাইট? সো আমরা যদি এখন একো ব্লু দিই, আমরা ব্লু এর ভ্যালুটা দেখতে পাবো যে two thirty three, sorry red green blue, blue হচ্ছে সিক্সটি ফাইভ। সো এইভাবে না করে এই যে আমাদেরকে তিনটা লাইনে তিনবার, মানে তিনবার তিনটা স্টেটমেন্ট আমাদেরকে তিনটা ভ্যারিয়েবল অ্যাসাইন করা লাগলো, তিনটা ভ্যারিয়েবলের ডেটা, এটা না করে আমরা যেটা করতে পারতাম সেটা হচ্ছে, এখানে এটা কমেন্ট করে দিই, আমরা যেটা করতে পারতাম লিস্ট এর ভিতরে তিনটা ভ্যারিয়েবল আমরা পাস করলাম, red, green, blue equal to array না, এই এটা হচ্ছে কালার। ওকে, তাহলে এখানে যেহেতু তিনটা এলিমেন্ট আছে, সো দেখেন এই এক দুই তিন, তিনটা এলিমেন্টে তিনটা মান অ্যাসাইন হয়ে যাবে। এবার যদি আমরা একো ব্লু দিই, will get the same value, কিন্তু এক লাইনে আমরা সুন্দর করে অ্যাসাইন করে ফেললাম। এখানে যদি চারটা ভ্যালু থাকতো, ফর এক্সাম্পল চারটা ভ্যালু থাকতো, কোনো অসুবিধা নেই, আমরা যেহেতু তিনটাতে অ্যাসাইন করেছি সো প্রথম তিনটা এখানে চলে আসবে। আমরা যদি এখানে দুইটা দিতাম, যে মনে করেন ধরেন ফর এক্সাম্পল রেড আর গ্রিন, আমার শুধু রেড আর গ্রিন দরকার, তাহলে একশো বাইশ আর দুইশো তেত্রিশ, ব্লু হচ্ছে নাই, আনডিফাইন্ড ভ্যারিয়েবল, ব্লু আমাদের নাই। আর এখানে যদি আমি গ্রিন দিই, রান করি, দেখেন দুইশো তেত্রিশ। ওকে, সো যতগুলোই ভ্যালু থাক না কেন অ্যারেতে, আপনি যদি প্রথম থেকে শুরু করে ভ্যালু অ্যাসাইন করতে চান, তাহলে হচ্ছে এরকম করে কুইকলি আপনি লিস্ট ফাংশনটা ইউজ করতে পারেন। একইভাবে মনে করেন ধরেন একটা স্টুডেন্টের ডেটা আছে যে অ্যারে, এটার ফার্স্ট নেম এফ নেম, তারপর মনে করেন লাস্ট নেম, তারপর মনে করেন ইমেল, তারপর মনে করেন মোবাইল নাম্বার, ঠিক আছে? সো আপনি যদি এই চারটা ভ্যালুকে একসাথে অ্যাসাইন একসাথে বের করে আনতে চান, তাহলে কিভাবে করবেন? তাহলে করবেন হচ্ছে লিস্ট, কারণ এফ এল, এরকম এক অক্ষরের ভ্যারিয়েবল নাম কখনো ইউজ করবেন না, this is a bad practice. আমি জাস্ট এক্সাম্পল দেখানোর জন্য আপনাকে এখানে দেখালাম। ইমেল এম, ওকে, সেটা হচ্ছে স্টুডেন্ট, ব্যাস। এবার আমি যদি দিই একো এফ, দেখেন এই যে এফ নাম। ওকে, সো আমি যদি এভাবে না দিয়ে আমি একবারেও কিন্তু জিনিসটাকে ইউজ করতে পারতাম যে এইরকম। ওকে, এবার যদি আমি রান করি, দেখেন এই যে এখানে পেয়ে গেছি একই জিনিস, রাইট? সো এই হচ্ছে লিস্টের ইউজ এবং খুবই হ্যান্ডি একটা ফাংশন। এগুলো নিয়ে ম্যানুয়ালও দেখবেন যে কিভাবে ইউজ করতে হয়, আর রেগুলারলি যখন কোড লিখবেন তখন এইসব ফাংশনগুলো মানে যেগুলো শিখলেন নতুন নতুন সেগুলো ইউজ করার চেষ্টা করবেন, তাহলে জিনিসগুলো মনে থাকবে। Take care guys.